প্রেমে পড়লে হয়তো ফেরার রাস্তা থাকতো, কিন্তু আমি তো পড়েছি মায়ায়। আচ্ছা, সেখান থেকে কি আর ফিরে আসা যায়?
যদি আমাকে ছাড়া তোমার জীবন আসলেই ভালো থাকে, যাও, তোমাকে হাসি মুখেই বিদায় দিলাম।
কবি বলেছেন, একটা মেয়ের ঠোঁটে যে পুষ্টি থাকে তা অন্য 10টি ফলেও থাকে না।
আমার কষ্টগুলা না কাউরে বোঝাতে পারলাম না।
বর্তমানে সম্পর্কগুলো এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ আমার শখের পুরুষ, 30 বছর বয়সে শখের শাড়িটা যদি আপনি 60 বছর বয়সে আমার অফার করেন তাইলে আর ওইটা আমার লাগবো না, কারণ 60 বছর বয়সে একটা মানুষের ওষুধের চাহিদা থাকে, শাড়ি।
দুনিয়াতে শান্তি না পেলে মারা যাবেন, কিন্তু কবরে শান্তি না পেলে কোথায় যাবেন? অনেকেই বলে মরে গেলে বেঁচে যেতাম, মরে গেলে মুক্তি পেয়ে যেতাম, কিন্তু মৃত্যু মানেই তো মুক্তি নয়। তুমি কবর দেখেছো, কিন্তু কবরের আযাব দেখোনি। আল্লাহ, আমার অতীতকে ক্ষমা করুন আর আমার ভবিষ্যৎকে পরিবর্তন করুন।
বিয়ার পরে যখন বাবার বাড়িতে যাই তখন বাবাই কইব কি খাইবা মা, তোমার জন্য কি আনবো। আর স্বামীর বাড়িতে থাকলে স্বামী যখন বাজারে যায় তখন ফোন করে কইব কি লাগবো, আসার সময় কি নিয়ে আসবো। স্বামী আর বাবা এই দুইজন মানুষের মতন যত্ন করে ভালোবাসা কেউ কোনোদিনও আগলে রাখতে পারবে না।